Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। এখন বাজে সকাল 5টা 9, আমাদের পুরো 5টা 9 বাজে। আমাদের বাড়িতে এখান থেকে বেরোনোর কথা ছিল, মানে বলেছিলাম যে 5টায় বেরোবো, কিন্তু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেল। এই উঠবো উঠছি উঠবো উঠছি করতে করতে 5টা 10 বেজে গেল, এখন পর্যন্ত বেরোতে পারলাম না। আমি তো রেডি হয়ে গেছি, ও এখনও রেডি হয়নি, রেডি হচ্ছে। অ্যাকচুয়ালি তোমাদের জানতে ইচ্ছে করছে আমি কোথায় আছি। আমি তো পুরী থেকে সকালবেলায় নেমেছিলাম, তারপর সারা দিনটা রাত্রিটা রেস্ট নিয়ে তারপর ওদের বাড়ি থেকে এখন আমি বেরোচ্ছি। অ্যাকচুয়ালি ওই পুরোটা মানে পুরী যাওয়ার সময় বাড়ি থেকে ওই পুরোপুরি পুরী গেছি, তো জার্নিটা অনেকটা পরিমাণে হয়ে গেছে। এর আগের বার তো ওই স্বর্ণালীদের বাড়িতে থেকে তারপর গেছিলাম। তো ও বললো, মাও ফোন করে বললো যে আগে এখানে এসে রেস্ট নে, তারপর আরাম করে যাওয়ার জন্য। তো সেই কারণে এসে রেস্ট নেওয়া। এখন এখান থেকে বেরোবো হচ্ছে আমার বাড়ি। আর কিছুক্ষণের মধ্যে আমরা বেরোবো, কারণ অনেকটা রাস্তা যেতে অনেকটা সময় লাগবে। আর বাই the by আমরা কিন্তু Bike এ করে যাচ্ছি, মানে অনেকটাই রাস্তা, সেখানে 5-6 ঘন্টা হয়তো লাগবে। তো পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো আজকের ভিডিওটা।
তো কোথাও যাওয়ার হলে আমার বরমশাই তার ব্যাগে কী কী ক্যারি করে সেটা নিশ্চয়ই তোমাদের একটু হলেও আইডিয়া হয়ে গেছে আগের ভিডিও দেখে, আগের ভ্লগ দেখে। তো ও যে যে জিনিসগুলো ক্যারি করে আমরা সাধারণ মানুষের মাথাতে, মানে আমি যতগুলো ফ্রেন্ডদের সাথে ঘুরেছি, বিশেষ করে আমার মাথাতেও সেই সব কিন্তু কিছু আসেনি। তো ওর মানে যে আইডিয়াটা, ও যেভাবে, ও অবশ্য আমার থেকে বাইরে বেশি ঘোরাঘুরি করে, তো অবশ্য জানবে যে ছোটোখাটো কোন জিনিসগুলো ওর কাজে লাগবে, সেগুলোই ও ক্যারি করে, আর এটা স্বাভাবিক। তো মোটামুটি যা লাগারও নিয়ে নিয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ 2-3টে ব্যাগ হয়ে গেছে। এবার এগুলো Bike এ করে নিয়ে যাওয়া একটু চাপ হয়ে যাচ্ছিলো আমাদের। আর হ্যাঁ, এই যে এই সেই বাইক, এই Bike এ করে এখন আমরা এখান থেকে সেই যাব মুর্শিদাবাদ ডোমকল, প্রায় 250 কিলোমিটার আপ রাস্তা। তো সেই কারণে ভোর ভোর বেরোনোর প্ল্যান ছিল, কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠতে, আমি তো একদমই ল্যাদখোর, তোমরা জানো যে সকালবেলায় ঘুম থেকে উঠতে আমার প্রচণ্ড আলসি লাগে, সেই কারণে উঠতেই পারছিলাম না। তো বেরোতে বেরোতে 6:30 বেজে গেছিলো, না ছটা, 6:30 না, 5:45টায় আমরা বেরিয়েছিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে বলছিলাম না যে ও ঘুরতে ভীষণ ভালোবাসে, ট্রেকিং বলো, রাইডিং বলো, আরও যা যা হয় আর কি, তো ও সব কিছুই করতে ভালোবাসে। তো ওর যে বাইকটা দেখছো, এই বাইকটার বয়স হচ্ছে ওর 12 বছর বয়স, আর এই Bike এ করে 12 বছর আগে ও লাদাখ গেছিলো। তো এই ব্যাপারটা আমার কাছে ভীষণ ইন্টারেস্টিং। ওর সাথে যখন আমার পরিচয় হয় তখন দু একবার কথা বলার পর আমাকে জিজ্ঞেস করেছিল যে আমি কী কী ভালোবাসি, রাইডিং করতে ভালোবাসি কিনা, মানে Bike এ চাপতে আর কি। তো ওর যে ক্রাইটেরিয়াগুলো ছিল একটা মেয়েকে বিয়ে করার জন্য, বা থাকে না আমার একে পছন্দ, আমি একে বিয়ে করবো, তো আমার সাথে এই কাজটা করতে হবে, এটা ক্রাইটেরিয়ার মধ্যে পড়ছে না, ইচ্ছা বলতে পারো। তো ও আমাকে বলেছিল যে আমার যে বউ হবে তাকে কিন্তু বাইক রাইডিংয়ে, মানে রাইডিং করতে হবে, মানে আমার সাথে ঘুরতে যেতে হবে Bike এ করে। এবার আমি ঘুরতে ভালোবাসি, তোমরা সবাই জানো, এবার Bike এ করে ঘোরার এক্সপিরিয়েন্স তো আমার নেই, সেই কারণে কতটা দূর আমি যেতে পারবো এই Bike এ করে, কতটা হ্যান্ডেল করতে পারবো নিজেকে, মানে যেতে পারবো কিনা সেটাই বলতে চাইছি। তো ওকে বললাম যে আমার দেখো ওইসবের তো আইডিয়া নেই, আমি ঘুরতে ভালোবাসি হ্যাঁ, কিন্তু বাইকে করে কতটা জার্নি করতে পারবো ওইটা আমার জানা নেই, কারণ সেভাবে কখনো কোথাও আমি যাইনি। তো এইসব নিয়ে টুকটাক আলোচনা হচ্ছিলো প্রথম প্রথম। তো ওইটা জানার পর আমার ভীষণ ইন্টারেস্টিং লেগেছিলো মানুষটাকে, যে না ঘুরতে তো সবাই ভালোবাসে, বাট ট্রেকিং করা, রাইডিং করা এগুলো খুব কম মানুষ করে। অনেক মানুষের ইচ্ছে থাকে না বাইকে করে এদিক ওদিক যাবে, কিন্তু কেউ কেউ কাজের জন্য যেতেও পারে না কাজের চাপে। বাট ও যেহেতু ওটাকে মন থেকে ভালোবাসে, সেহেতু কাজের সময় মানে কাজের মধ্যে থেকে সময় বের করে ও ঘুরতে বেরিয়ে যায়। তো এই ব্যাপারগুলো বেশ ভালো লেগেছিলো, সব মানুষের থেকে আলাদা লেগেছিলো কথা বলে আর কি। তো আজকের বাইকের জার্নিটা কেমন কি লেগেছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু আমার এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল এতটা দূর বাইকে করে যাওয়া। আর হ্যাঁ, তোমরা কিন্তু এটা কমেন্ট করে জানাতে একদম ভুলো না যে তোমরা বাইকে করে কত দূর পর্যন্ত গেছো আর কোথায় কোথায় গেছো ঘুরতে, অবশ্যই কিন্তু জানিও।
ও,
কেমন লাগলো?
তোমার না, তোমার কেমন লাগছে বলো?
তোমার তো কিছু লাগবে না, যা লাগার তো আমার।
এটা খোলো।
এটা খোলো, আমার এটা খোলো। ও, সে বীভৎস রকমের এক্সপিরিয়েন্স। আমার প্রথম, হ্যাঁ, এতটা বাইক জার্নি।
লাইফে প্রথম।
তো সবে অর্ধেক হলো, এখনো বাকি আছে। এটা পড়ে যাবে কি মনে রাখলে?
সরো না, সরো।
তাহলে নামো। তো এখন বাজে 8:41, আমরা এসে পৌঁছালাম কৃষ্ণনগর। কৃষ্ণনগরের শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠান। এইখানটায় কিছু খাওয়া দাওয়া করবো। সকালবেলা অ্যাকচুয়ালি বেরোনোর সময় তেমন কিছু খেয়ে বেরোনো হয়নি, শুধুমাত্র জল খেয়ে বেরিয়েছি। জল না খেলে না খালি পেটে বেশিক্ষণ থাকলে আমার আবার গ্যাস হয়ে যায়, সেই কারণে জল খেয়ে বেরিয়েছি। আর ও কিছু খায়নি, ও শুধুমাত্র জলই খেয়েছে। তো এখান থেকে ব্রেকফাস্ট কি করা যায়, পুরি ফুরি পাওয়া গেলে ওটাই খাবো। তো সত্যি কথা বলতে গেলে লাইফেই প্রথম এতটা আমি জার্নি করে আসলাম বাইকে। বাড়ি থেকে তো বেরিয়েছিলাম 5:45-য়, আর এখন তো 8টা 8:45 বাজে। 5:45-য় বেরিয়েছিলাম, এখন বাজে 8:45। আমাদের এখনো ঘন্টা 2-2.5 মতো লাগবে সময়, তো অনেকটাই জার্নি।
তো সকালবেলায় ব্রেকফাস্টের জন্য আমি নিয়েছিলাম ডালপুরি, তার সাথে ছোলার ডালের তরকারি আর ডিম সেদ্ধ, আর এদিকে একটা হচ্ছে ছানা বড়া। আর সত্যি কথা বলতে গেলে তরকারিটা খুব সুন্দর টেস্টি ছিল। আর আমার মনে হয় পুরীর সাথে, লুচির সাথে একটু মিষ্টি মিষ্টি সবজি হলে না খেতে ভালো লাগে। এবার অনেকে অনেক রকমের পছন্দ করে, কিন্তু আমার মিষ্টিটাই ভালো লাগে। আর ও নিয়েছিল আলু কুদরির একটা সবজি, মানে ভাজা ভাজা টাইপ কিছু একটা, আর তার সাথেও রুটি নিয়েছিল। তো এটা দিয়ে আমাদের সকালের ব্রেকফাস্ট হয়েছিল। তো সকালের ব্রেকফাস্টটা অনেকটাই হেভি হয়ে গেছিলো আমার ওর দুজনেরই। ডালপুরির যে সাইজটা ছিল, সাইজটা মোটামুটি ঠিক সাইজে ছিল, কিন্তু একটু মোটা ছিল বলে সবটা আমি খেতে পেরেছিলাম না। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার এখান থেকে বেরিয়ে যাব। এবার এখান থেকে সরাসরি টানা যাব, মানে আমরা এখন আছি কৃষ্ণনগরে, কৃষ্ণনগর থেকে টানা এখন চলে যাব আমার বাড়ি মুর্শিদাবাদ ডোমকলে।
আর হ্যাঁ, আমার বিয়ে নিয়ে হয়তো তোমাদের অনেকের মনে অনেকের প্রশ্ন জাগছে, অনেককে জানতে চেয়েছো কোথায় বিয়ে হয়েছে। আমার বরের তো মুখ দেখার জন্য তোমরা ভীষণভাবে ছটফট করছো, তবে ওয়েট করো, দেখাবো, দেখাবো না এমনটা নয়, এটাও বলিনি যে কখনো দেখাবো না, বাট একটু ওয়েট করো, খুব তাড়াতাড়ি ওর ফেস আমি রিভিল করব। এরকমটা নয় যে আমি দেখাতে চাই না বা কিছু। হ্যাঁ, ও একটু ক্যামেরার সামনে আসতে লজ্জা পায় এটাই, আর কিছুই না। তবে তোমরা যেই রকম ধরনের কমেন্টগুলো করছো কমেন্ট সেকশানে এসে ওকে নিয়েও মুখ দেখাতে চায় না বলে, সেগুলো সত্যি একটু মানতে আমার অসুবিধা হচ্ছে যে না, একটা মানুষের সম্বন্ধে না জেনে না বুঝে এরকম কমেন্ট করা উচিত নয়, তাই নয় কি? তো সকালবেলায় আমরা ওর বাড়ি থেকে বেরিয়েছিলাম ৫:৪৫ নাগাদ, তোমাদের বললাম, আর ওখান থেকে আমাদের বাড়ি এসে পৌঁছেছিলাম হচ্ছে ১২টা ১০-এ।
The next day.
তো কালকে ভিডিওটা তো শেষ করা হয়েছিল না, কারণ ও আসার পর একটু ব্যস্ত হয়ে গেছিলাম, ওর শরীরটা একটু খারাপ করছিল, যেহেতু অনেকটা রাস্তাও বাইক জার্নি করে এসেছে আর অনেক দিন পর। হ্যাঁ, ও রাইডিং করে ঠিক আছে, বাট যে জিনিসটা অনেক দিন করা হয় না সেই জিনিসটা হঠাৎ করে করতে গেলে শরীরটা ঠিকভাবে নিতে পারে না আর কি। সেই কারণে ভিডিওটা আরও কিছু কারণ ছিল, সে কারণে শেষ করা হয়নি। তো এটা হচ্ছে তারপরের দিন সকালবেলার ভিডিও। সকালবেলায় ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আমি আর বাবা বাজারে গেছিলাম কোমোড নেওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমাদের বাড়ির যে বাথরুমের কাজ সেটা এখন পর্যন্ত শুরু হয়নি, আস্তে আস্তে টুকটাক যেগুলো কিনে রাখা যায় আর কি, তাহলে যখন একসাথে কাজটা করাবো খরচাটা একটু কমে যাবে। তারপর গেছিলাম ওখান থেকে অনুদের বাড়ি। অ্যাকচুয়ালি দুদিন আগে অনুর জন্মদিন ছিল, তো আমি ছিলাম না বলে যাওয়া হয়নি। তো ওকে মজা করেই বলেছিলাম যে আমার জন্য খাবার রেখে দিও, আমি কিন্তু গিয়ে খাবো। তো সত্যি সত্যিই রেখে দিয়েছিল। তারপরও ফোন করেছিল, কোনো কারণে যাওয়া হয়নি। তো ওর ওই সেই জন্মদিনের খাবার, মানে বাসি পচা খাবার, সেই দুদিন পর আমি খেয়েছি।
তো বাজার থেকে আসার পর স্নান টান করে রেডি হয়ে গেছি, এখন একটু বাজারে যাব। আর স্নান করার আগে টুকটাক কাচার ছিল, কাচার বলতে গেলে যেগুলো ঘুরতে নিয়ে গেছিলাম ঘোরার জন্য, তো ওগুলো সবই মোটামুটি কেচে দিলাম হালকা সার্ফ দিয়ে। খুব একটা তো ময়লা হয়েছিল না, সবই এক দুদিন করে পরা। তো ওগুলো কাচাকুচি করার পর স্নান করে আসলাম। তো হলাম ভিডিওটা শেষ করা হয়নি, ভিডিওটা শেষ করতে হবে। আর কালকে তো ভিডিওটা শেষ করা হয়নি, কারণ কালকে আসার পর ওর সাথে কিছুটা সময় মানে বাড়িতে প্রায় ঘন্টা দুয়েক থেকে আবারও বাড়ি রাত্রে বেরিয়ে গেছে। মানে কালকে বাইক জার্নি করে অতটা এসে আবার কালকেই ব্যাক করে গেছে। আমাদের আসতে মোটামুটি 6 ঘন্টা মতো লেগেছে, আবার যেতে 6 ঘন্টা না, যেতে তারও বেশি সময় লেগেছে, কারণ জ্যাম ছিল রাস্তায় বলছিল। তো ওর কালকে অনেকটাই কষ্ট হয়েছে, মানে অতটা রাস্তা আসা আবার বাইকে করে যাওয়া, এটা একটা মানে আমরা যখন যাই ওদের বাড়ি তখন তো আমরা ট্রেনে করে গেছিলাম, কষ্ট হয়েছিল, বাট ও তো বাইকে এসেছে আবার বাইকে গেছে, তো কষ্টটা ওর একটু বেশি হয়েছে। তো কালকে বাইকে করে যখন আমি আসছিলাম, আমার এক্সপিরিয়েন্স তো কি বলবো, জাস্ট ওয়াও ছিল। মানে ফার্স্ট টাইম এতটা জার্নি বাইকে করে, বেশ ভালো লাগছিল, অনেক এনজয় করে মজা করে এসেছি আমরা।
তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো আর একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।
আর হ্যাঁ, ভিডিওটা শেষ করার আগে তোমাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করে দিই। এই জিনিসটা তোমরা দেখলেও তোমাদের ভীষণ ভালো লাগবে। অ্যাকচুয়ালি লিও যখন খেলা করে না, তখন আমাদের মনটা খারাপ থাকলেও এমনিও ভালো হয়ে যায়। আর বিছানাতে আমার একটা জামা ছিল, আমি সেলাই করার জন্য রেখে এসেছিলাম। ওই জামাটা নিয়ে যেভাবে খেলা করছে ও, আমি তো বাড়িতে ছিলাম না, তাই ভিডিওটা এইভাবে করা। মা আমাকে ভিডিওটা করে পাঠিয়েছে আমি যখন পুরীতে ছিলাম। তো যেদিন ওর খেলার মুড হয় সেদিন ও একা একাই খেলতে শুরু করে, মানে লাফিয়ে ঝাঁপিয়ে একাকার অবস্থা। আর তোমরা তো মাঝে মধ্যে বলো যে দিদি ভিডিওতে লিওকে মাঝে মধ্যে আনবে, আমাদের ভালো লাগে। তো সেইভাবে তো আনা হয় না। তো এইসব ক্লিপগুলো যদি থাকে তাহলে তো অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এখানে অনেকক্ষণ টাইম ধরে ও খেলেছে, খেলার পর একটা টাইমে গিয়েও ঘুমিয়েও গিয়েছিল। এই যে একদম আরাম করে ঘুমোচ্ছে। তো চলো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।